আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। তারেক রহমানকে নিয়ে কটূক্তি, গ্রেপ্তার ব্যক্তির নিঃশর্ত মুক্তি চাইলেও বিএনপি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তির অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবি জানিয়েছে বিএনপি। একই সঙ্গে মানুষের গণতান্ত্রিক অধিকারকে সম্মান জানানোর জন্য দলটির পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। এরপর জানাবো জামাতের সঙ্গে এনসিপির সমঝোতায় সতর্ক করে যা বলেন সামান্তা শারমিন। বাংলাদেশ জামাত ইসলামীকে নির্ভরযোগ্য মিত্র নয় অভিহিত করে দলটির সঙ্গে কোনো ধরনের রাজনৈতিক সমঝোতা বা সহযোগিতায় না জড়ানোর আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। তার মতে, জামাতের সঙ্গে সমঝোতায় যাওয়া এনসিপিকে কঠিন মূল্য চুকাতে হবে। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক পোস্টে সামান্তা শারমিন এসব কথা লিখেছেন। তবে প্রতিটি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের রাজনৈতিক জোটের যে হার সে বিষয়ে তিনি কোনো কথা বলতে পারেননি। এদিকে হাদির হত্যাকারীকে খুঁজে বের করতে সহায়তা করবে ভারত বলেন উপদেষ্টা রিজওয়ানা হাসান। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের মধ্যেই হাদি হত্যার বিচার হবে বলে মন্তব্য করেছেন বন ও পরিবেশ জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। যে কোনো মুহূর্তে হাদির হত্যাকারী যদি ভারতে পালিয়ে থাকে তাহলে তাকে ফেরত দেওয়া হবে এবং এই সরকারের অধীনেই তার বিচার করা হবে। জানাবো নির্বাচন থেকে সরে দাঁড়ালো কৃষক শ্রমিক জনতা লীগ। অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না বিধায় এমন দাবি এনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ না নেয়ার ঘোষণা দিয়েছে শ্রমিক জনতা লীগ। আজ অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়নি এমন দাবি করে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ না নেয়ার ঘোষণা দিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকীর নেতৃত্বাধীন কৃষক শ্রমিক জনতা লীগ। এবং সর্বশেষ জানাবো, ৫ বছর ধরে চলমান গৃহযুদ্ধের মধ্যেই মিয়ানমারে জাতীয় নির্বাচন শুরু হয়েছে। গৃহযুদ্ধ রাজনৈতিক দমন পীড়নের মধ্যেই মিয়ানমারে অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্যতা প্রশ্নের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন শুরু হয়েছে। সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
তারেক রহমানকে নিয়ে কটূক্তি, গ্রেপ্তার ব্যক্তির নিঃশর্ত মুক্তির দাবি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তির অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবি জানিয়েছে বিএনপি। একই সঙ্গে মানুষের গণতান্ত্রিক অধিকারকে সম্মান জানানোর জন্য দলটির পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। শনিবার 27শে ডিসেম্বর রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 27শে ডিসেম্বর Inqilab মঞ্চের মুখপাত্র মরহুম শরীফ ওসমান হাদি এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর জিয়ারত করেন। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগে পুলিশ AKM Shahidul Islam নামের এক ব্যক্তিকে ফৌজদারি কার্যবিধি 54 ধারায় গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করেছে। আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। রিজভী জানায়, বিএনপি এটা বিশ্বাস করে যে মত প্রকাশের স্বাধীনতা একটা মৌলিক মানবাধিকার ও নাগরিক অধিকার, যা ব্যক্তিকে নির্ভয়ে নিজের চিন্তা এবং মতামত ও বিশ্বাস প্রকাশ করার স্বাধীনতা দেয়। সেজন্য সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে। এবং বিএনপি আরও জানিয়েছে, যারা এই ধরনের কাজ করছে সবাইকে আমরা বলতে চাই, সমালোচনা হচ্ছে গণতন্ত্রের একটি অংশ। সুতরাং এই গণতন্ত্রের মাধ্যমেই বিএনপি আগামী দিনে বিজয় অর্জন করতে চায়। এই বিজয়ের মাধ্যমে বিএনপি জানান দিতে চায় যে তারা বাংলাদেশের প্রতিটি মানুষকে ভালোবাসে, সবাইকে শ্রদ্ধা জানায় এবং সবার জন্য তারা সমানভাবে কাজ করছে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিও ধন্যবাদ জানিয়েছে বিএনপি। বলা হয়েছে, বিএনপির পক্ষ থেকে এসব বিষয় নিয়ে জানানো হচ্ছিল এবং এসব বিষয় নিয়ে চর্চা হচ্ছিল। অবশেষে এই বিষয়গুলোই সামনে আসলো। বিএনপি মনে করে নির্বাচনের আগে সবাইকে গণতন্ত্রের চর্চার দিকে আরও বেশি কাজ করতে হবে। জামাতের সঙ্গে এনসিপির সমঝোতা সতর্ক করে যা বললেন সামান্তা শারমিন। বাংলাদেশ জামাতি ইসলামীকে নির্ভরযোগ্য মিত্র নয় অভিহিত করে দলটির সঙ্গে কোনো ধরনের রাজনৈতিক সমঝোতা বা সহযোগিতা না জড়ানোর আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। তার মতে, জামাতের সঙ্গে সমঝোতায় যাওয়া এনসিপির কঠিন মূল্য চুকাতে হবে। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে সামান্তা শারমিন এসব কথা লিখেছেন। পোস্টে তিনি এনসিপির রাজনৈতিক আদর্শ এবং বর্তমান প্রেক্ষাপট তুলে ধরে জামাতের সঙ্গে জোটবদ্ধ হওয়ার বিরোধিতা করেছেন। সামান্তা শারমিন লিখেছেন, সম্প্রতি জামাত ইসলামের দায়িত্বশীল নেতারা মন্তব্য করেছিলেন যে জামাতের জুলাই স্পিরিট ও দেশ নিয়ে ভাবনার সঙ্গে একমত হলে যে কোনো দল তাদের সঙ্গে জোট করতে পারবে। তবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দীর্ঘদিন অবস্থান অনুযায়ী এর মূলনীতি ও রাষ্ট্রকল্প জামাত থেকে সম্পূর্ণ আলাদা। বিচার, সংস্কার, গণপরিষদ নির্বাচন তথা সেকেন্ড রিপাবলিককে কেন্দ্র করে গড়ে ওঠা দল এনসিপি। ফলে এই তিনটি বিষয়ে অভিন্ন অবস্থান যে কোনো রাজনৈতিক মিত্রতার পূর্ব শর্ত। নিজের অবস্থানকে দলের গত দেড় বছরের অবস্থানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ উল্লেখ করে তিনি আরও বলেছেন, নিম্নকক্ষে পিআর আনুপাতিক ও প্রতিনিধিত্ব ব্যবস্থার আওয়াজ তুলে সংস্কার প্রক্রিয়াকে ব্যাহত করায় লিপ্ত হয়েছিল জামাত। এই কারণে এনসিপির আহ্বায়ক ইতিপূর্বে স্পষ্ট করেছিলেন যে যারা সংস্কারের পক্ষে নয় তাদের সঙ্গে জোট সম্ভব নয়। সেই ঘোষণা অনুযায়ী জুলাই পদযাত্রার পর ৩০০ আসনে একক প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এনসিপি স্বতন্ত্র নির্বাচন করবে এই মর্মে সারা দেশ থেকে প্রার্থীদের আহ্বান জানানো হয়। এখন যদি জামাতের সঙ্গে জোট করা হয় তাহলে তাদের যে আগ্রহ বা আকাঙ্ক্ষা সেটির পরিপন্থী হয়ে যাবে। হাদির হত্যাকারীকে খুঁজে বের করতে সহায়তা করবে ভারত বললেন উপদেষ্টা রিজওয়ানা। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকাকালীন হাদিকে যারা হত্যা করেছে তাদের বিচার করা হবে বলে মন্তব্য করেছেন বন ও পরিবেশ জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেছেন, হাদিকে যারা এই ধরনের হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটিয়েছে সে যে দেশেই পালিয়ে যাক না কেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি ক্ষমতায় থাকতেই হাদির এই হত্যাকাণ্ডের বিষয়টি আমরা জানতে পেরেছি এবং আমরা সে অনুযায়ী কাজ করতে চাই। পুরো বাংলাদেশটাকে সেই সিস্টেমেটিক ওয়েতে আমরা নিয়ে যেতে চাই। সেজন্য বলতে চাই, দেশের প্রতিটি মানুষকে এখন সেভাবেই কাজ করতে হবে, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। সেজন্য সবাইকে আরও বেশি দায়িত্বশীল হওয়ার জন্য, ভূমিকা রাখার জন্য বলা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেজন্য যারাই বাধার সম্মুখীন হবে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে। হাদিকে ইস্যু করে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ষড়যন্ত্র আমরা কোনোভাবেই গ্রহণ করব না বলে মন্তব্য করেছেন তিনি। তাই নতুন বাংলাদেশে এসব ষড়যন্ত্র রুখে দিতে হবে। যে বা যারাই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে তাদের সবাইকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। ভারতের সরকারের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার সেভাবেই কাজ করছে বলে জানিয়েছেন তিনি। নির্বাচন থেকে সরে দাঁড়ালো কৃষক শ্রমিক জনতা লীগ। অবাধ সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়নি এমন দাবি করে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ না নেওয়ার ঘোষণা দিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকীর নেতৃত্বাধীন কৃষক শ্রমিক জনতা লীগ। আজ কৃষক শ্রমিক জনতা লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম দেলোয়ার স্বাক্ষরিত গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দেন তিনি। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সমগ্র দেশবাসীর প্রত্যাশা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই নির্বাচন দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। সেজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে নির্বাচন দিতে চলেছে সেই নির্বাচনে অংশগ্রহণ করব না। এজন্য তাকে প্রশ্ন করা হলে কেন করবেন না, তিনি বলেন, নিরপেক্ষ নির্বাচন করার জন্য যে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হয় সেটি অন্তর্বর্তীকালীন সরকার করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। সেজন্য সে দায়ভার সরকারকেই গ্রহণ করতে হবে বলে জানিয়েছে তারা। এজন্য তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে না বলে সাফ সাফ জানিয়ে দিয়েছে। এই ঘটনার পর তারা তাদের মতো করে সবকিছুর পরিচালনা করছে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য শিক্ষার্থীদের অবদান নিয়ে তারা কথা বলছে।